এই বানায় খান কয়দিনের লিগে এই মশলা?
কি ডেলিটা ডেলি বানাই,
এই ডেলি বানান?
কেউ এক মাস তেলি বানায় রাখে, এর কিচ্ছু না, মশলা তেলে ডুবা রাখে।
হ্যাঁ, ইউটিউবে দেখছি যে কিছু হয় না। দেন কি কি
ইউটিউবে তো আর এরা ব্যবসা করে না, এরা দেখা।
মানে দেন কি কি মশলার ভিতরে?
গরম মশলা আরো 50 পদের মশলা আছে, গরম মশলা বাদে গরম মশলার উপরে যে মশলা আছে ওই মশলা দেয় আর কি, বিরিয়ানির মধ্যে যে মশলা দেয় ওই মশলা।
তো 10 টাকা আনা লাগবো যাইয়া। আমার চাচি শাশুড়ি ঝাল ভিডিও করলাম না কে রাখো চাও। আল্লাহ আল্লাহ। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা সবাই ভালো আছি। তো প্রতিদিনের মতো আবার চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। দেখতে পাচ্ছেন মেয়ে হলো ঘুমাইছিল, ঘুমের থেকে শুরু করছে কান্নাকাটি। এখানে তো জানেনই মেহেরুনের অনেক অসুস্থ ছিল, অনেক শরীরটা খারাপ ছিল। মানে দুদিন যাবৎ ভালো হয়েছে, ভালো হলে কী হবো, কিছু খাইতে তো পারে না, মুখে ঘা, তার জন্য আর কি অনেক মজি করে। আর দেখতে পাচ্ছেন আমার কাছে কাঁঠাল, দুটি কাঁঠাল আছে মাশাআল্লাহ। তো একটা কাঁঠাল একটু বেশি বড় আর একটা ছোটো। এই পাশে কাঁঠালটা হলো বেশি বড় আর কি, দেখতে পাচ্ছেন এই পাশে কাঁঠালটা হলো বড় আর ওই পাশে কাঁঠালটা হলো ছোট। তো মেহেরুনকে নিয়ে বাইরে হাঁটতেছি আর ভাবতেছি যে আপনাদের সাথে একটু কথা বলি। তো ঘরে হলো প্রচণ্ড পরিমাণে গরম, ঠান্ডা এমনিতেই। কালকে হলো অনেক বৃষ্টি নামছে, তারপরও কেন টিনের ঘর তো অনেক গরম হয়ে যায়। আর বাইরের বাতাসটা অনেক ভালো লাগে, কিন্তু গুড়া মশা, বাইরে বৃষ্টি নামলে আর কি মশা বৃদ্ধি পাওয়া যায়, তাহলে অনেক মশা জন্ম নেয়। বাইরে হাঁটা যায় না, মশার কামড় খাইতে হয়। এই উনাটাকে হলো মারতেছি, উনাটা আর কি পাতলা তো অনেক, একদমই হয়ে যায়। তার জন্য ভাবলাম একটু মার দিয়ে তাহলে একটু মোটামুটি হবে, ভালো লাগবে। তো আমি এখন ভাবতেছি এক জায়গায় যাবো, কয়েকদিন যাবোতে ভাবতেছি যাবো, তো যা সারতে পারতেছি না। তো আজকে চিন্তা ভাবনা আছে যাবো, কিন্তু কী করবো তাও বলতে পারতেছি। তো আমার এক ভাসুর লাগে, তার ছেলে নাকি অসুস্থ, তো আমি কদিন শুনি নাই, কালকে নাকি যেন শুনছি। তো ভাবতেছি যে যাই একটু দেখে আসি কী অবস্থা। তো মেয়ে কোনো দিন অসুস্থ।
মেহরুন ভালো আছো? মেহরুন হলো লিপস্টিক দিয়ে একেবারে ভরা লাগছিল, একটা লিপস্টিক পুরো নষ্ট করছে ঠোঁটের ভিতর দিয়া। আমি তুমি কী করছো, লিপস্টিকটা খাইয়া ফেলাইছে, খাটে লাগাইছে, ঠোঁটে লাগাইছে, জামা কাপড়ে লাগাইছে। না মেহরুন কী করেন আপনি? তো সাজাই নিছি খেলার জন্য, দেখতে পাচ্ছেন। এই যে হলো গুটি, 8 গুটি করে খেলবো, চার শাশুড়ি 8টা, আমি হলো 8টা, তো দুজনে হলো 16 গুটি। কে জিততে পারে আর কে হারতে পারে দেখা যাবে, ভিডিওতে বলা হবে তা।
বাজি লাগবা। দেখি
দেখি কে জিতে কে হারে। রেডি?
এটা না, এটা না ভাবি, এটা এটা
না না থাক থাক, খেলবে না তুমি, ছেড়ে দাও। মেরুন দেখবো খেলা। 1 2 3 বিসমিল্লাহ বিসমিল্লাহ। 6 উঠলে মনে করেন আইডা গেলাম।
ভাবির গুটি নিচে নামাও।
আসুরাম কি কে করে দেখবেন।
আমারটা হোক।
একটু 6 6 5। কোনটা যাবেন না?
এটা উপর দিয়ে আমার গুটি উপরে হচ্ছে। ভাইয়া আমারটা এই জায়গায় থাকবো।
উঠলো না।
না করলে চর।
হাড্ডা হাড্ডি লড়াই।
আচ্ছা বন্ধ করো, হানে এত ভালো লাগে না তো।
উড়া ধুরা নাচো নাচো, এমনি না এমনি না। ও নাচো নাচো চাচা তুমি নাচো। ও এত জোরে নাচতে আস্তে আস্তে সুন্দর করে মাজা দুলাইয়া, মাজা দুলাও মাজা দুলাও। আল্লাহ রে, এমনি সুন্দর করে নাচতে হইব। ওমর মাজা দুলাই নাচ, ওমর মাজা দুলাই নাচ।
আমার না গ্যাস
দেখো না তোর ক্যামেরা তুই নাচ, তোর ক্যামেরা আমি নাচবো।
ভাবছিলাম কাল আসলাম ওই যে মশারি দেবো, ওই মশারিটা খোলাইছি বললাম না
না নাচো। পেয়ারা খাচ্ছি আমরা, মেরুন পেয়ারা খাচ্ছি। আর কি করতেছি সাররা তুমি অফ করে
মোবাইল
না আপনার আধ যেতেছে না নাচো। ওমর
আমি তাস না।
অনেকদিন পর আমার মেয়ের মুখে
পাচ্ছেন খাঁটি গায়ের দুধের ঘি। এই যে হইলে ঘিয়ের সটার যেই থাকে সেইগুলি ছাকাগুলি জাল দেওয়ার পরে এই ছাকাগুলি বের হয়েছে, তারপর হলে এই যে ঘিটা বের হয়েছে।
দুধের ঘি
পাচ্ছেন, দেখতে অনেক সুন্দরই লাগতেছে। অরিজিনাল গায়ের দুধের ঘি, খাঁটি গায়ের, দেশাল খাঁটি গায়ের, অস্ট্রেলিয়ান না, দেশাল খাঁটি গায়ের ঘি।
ওরা হরাই।